ভালোবেসে দুই হাজার একুশ সালের সতেরো অক্টোবর বিয়ের পিঁড়িতে বসেন চিত্রনায়ক শরীফুল রাজ ও পরীমনি। পরের বছর দশ আগস্ট পুত্র সন্তানের বাবা মা হন তারা। এর কিছুদিন পরই শুরু হয় সংসারে বিবাদ। এক পর্যায়ে আলাদা হয়ে যান এই দুই তারকা, বেছে নেন বিচ্ছেদের পথ। বিচ্ছেদের পর রাজ চুপচাপ থাকলেও পারিবারিক জীবন নিয়ে মাঝে মধ্যেই কথা বলেছেন পরী। রাজকে উদ্দেশ্য করে ছেলের প্রতি দায়িত্ব পালন না করার অভিযোগও তুলেছিলেন এই অভিনেত্রী। এ নিয়ে নেটিজেনরাও রাজের বেশ সমালোচনা করেছেন। মাস দেড় আগেও এক সাক্ষাৎকারে পরী বলেন, রাজ আমার কাছে মৃত, ডেড। কিন্তু সম্প্রতি রাজপরীর সম্পর্কের দৃশ্যপট যেন পাল্টাচ্ছে, এমনই গুঞ্জন এখন শোবিজে। ঘনিষ্ঠ সূত্র বলছে, মাসখানেক হলো রাজ নাকি পরীর বাসায় যাতায়াত করছেন। সন্তানকে দেখার জন্য এরই মধ্যে বেশ কয়েকবার পরীমনির বাসায় যাতায়াত করেছেন রাজ। একথা স্বীকার করেছেন পরীও। গণমাধ্যমে তিনি বলেন, অন্য একটি বিষয়ের জন্য সে বাসায় এসেছিল। বিচ্ছেদ হওয়ার পর আমার সঙ্গে দেখা হয়নি, আমি দেখা করতেও চাইনি, বাসায়ও আসা মানা ছিল তার। কিন্তু হঠাৎ করেই কিছুদিন আগে আমার বাসায় এসেছিল। সেই সময় বাসা থেকে যাওয়ার আগে তার কিছু গুরুত্বপূর্ণ কাগজপত্র আমার বাসায় রয়ে গিয়েছিল। কয়েকজনকে সঙ্গে নিয়ে বাসায় এসেছিল। কাগজপত্রগুলো আমি যত্ন করেই রেখে দিয়েছিলাম, এসে নিয়ে গিয়েছে। বেশ অনেকক্ষণই ছিল, এলে তো আর বের করে দিতে পারি না। ছেলের সঙ্গে দেখা হয়েছে কি না জানতে চাইলে পরী বলেন, হ্যাঁ, দেখা তো হবেই, তারও তো সন্তান পূর্ণ। আমি রান্না করেছিলাম, সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করেছি, এই আর কি। তবে কি দুজনের মধ্যে সম্পর্কের জায়গাটা আগের চেয়ে একটু ভালো হয়েছে? এমন প্রশ্নের জবাবে পরী বলেন, ভালো তো হতেই পারত, কিন্তু সেটি মেনটেন করেনি রাজ। এই শহরে অনেকেরই তো বিচ্ছেদ হয়েছে, হয়। সন্তানকে ঘিরে কি বাবা মায়ের সাক্ষাৎ হয় না, কথা হয় না? সন্তানকে ঘিরে সুন্দর সময়ও কাটে বাবা মায়ের, কিন্তু রাজের বিষয়টি ভিন্ন। ও বাচ্চাকে সময় দেয়নি, সন্তানের ভরণ পোষণের দায়িত্ব নেয়নি। শখ করেও কোনোদিন সন্তানকে খেলনা পর্যন্ত কিনে দিতে দেখলাম না। ঠিকমতো খবরই তো রাখে না। আমার মনে হয় সন্তানের মর্মই ও বোঝে না। কদিন আগে একটি পুরস্কার প্রদান অনুষ্ঠানে একসঙ্গে দেখা গেছে রাজপরীকে। কেউ কেউ বলছেন রাজের প্রতি পরীর মায়া তৈরি হয়েছে। এ বিষয়ে পরী বলেন, মায়া আছে বলেই তো বাসায় ঢুকতে দিয়েছি, হাজার হলেও সে আমার সন্তানের বাবা। তাই বলে সে চাইলেই সব সময় বাসায় আসতে পারবে না। তার প্রতি আমার ঘৃণা থাকতেই পারে, তবে সে যেখানেই থাকুক ভালো ভালো কাজ করুক, ভালো থাকুক, কারণ সন্তানের সুন্দর জীবনের জন্য বাবাকেও ভালো থাকতে হয়।